বেশ কয়েকদিন আগে থেকে 37তম শিল্প বাণিজ্য মেলার প্রস্তুতি চলছিল। ইতিমধ্যে শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা মেলা প্রাঙ্গণ ঘুরে প্রস্তুতি তদারকি করে গেছেন। বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হলো 37তম শিল্প বাণিজ্য মেলা। উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলেন। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, পুর পরিষদের মেয়র দীপক মজুমদার, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এবং শিল্প ও বাণিজ্য দপ্তরের আধিকারিক বৃন্দ এবং অগণিত জনগণ।
বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা করে পাশ করে বসে থাকে, কিন্তু তার কোনো প্ল্যাটফর্ম পেত না যে আমি কিভাবে কোথায় যাব। যে কারণে এখন ফাইন্যান্সিয়ালি তাদেরকে হেল্প করার যেসব সুযোগ সুবিধা সেগুলো দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে মানে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে এবং রিভলভিং ফান্ড দেওয়া হচ্ছে, ব্যাংকের মাধ্যমে সাহায্য করা হচ্ছে। এই ধরনের সুযোগ আগে কোনো অবস্থায় ছিল না। এখন এই ধরনের সুযোগ যেহেতু এসছে, ছেলে মেয়েরা এখন বুঝতে পারছে যে আমার আসলে কোন দিশায় যেতে হবে। এক একটা সাবজেক্ট ওয়াইজই হোক, মানে টেকনিক্যালি পাস করুক, বিভিন্ন বিষয় নিয়ে পাস করুক, পাস করার পরে পড়াশোনা করে বুঝতে পারতো না কী করবে। এখন কিন্তু সেই সুযোগটা এসছে। আজকে এখানে অত্যন্ত খুশির বিষয় যে আমাদের এখানে ত্রিপুরার জিএসডিপি আগের থেকে বলা যায় ডাবল কিন্তু ত্রিপুরার জিএসডিপি বেড়েছে। যদি আমি 2013-14-র কথা বলি, তো সেখানে 25.59 thousand crore ছিল জিএসডিপি, আর আজকে 2023-24-এ আমাদের যে জিএসডিপি হয়েছে সেটা 82.8282 thousand crore হয়েছে। তো প্রায় মানে কত গুণ বেড়েছে। এটা সম্ভব হয়েছে যেহেতু মানুষ কাজ করছে, মানুষ প্ল্যাটফর্ম পেয়েছে, সুযোগ সুবিধা পাচ্ছে, সেই কারণে সম্ভব হচ্ছে। আমাদের এখানে পার ক্যাপিটা ইনকাম এখন নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমাদের ত্রিপুরা এখন second highest per capita income. আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন যে বাইরের ইনভাইট করছি ইনভেস্টার্সদের এখানে আসার জন্য, এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কিছুদিন বাদে এখানে একটা ইনভেস্টার্স মেলা এখানে হবে, 7, 8 আর 9 না, 7, 7, 7 to 8, 9। তো এতে করে মানুষ আসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি তারা ইনভেস্ট এখানে করছে। আমরা জানি এগ্রিকালচার আমাদের মেইন রিসোর্স, আমাদের সার্ভিস সেক্টর সেকেন্ড, কিন্তু আমরা এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু আরও বেশি ডেভেলপ করতে হবে। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের যে ইন্ডিজিনাস যে প্রোডাক্টগুলো আছে, বাঁশ বেতেই হোক, আমাদের যে এখানে বিভিন্ন ফল আছে এখানে, আমাদের আনারসই হোক, কাঁঠাল আছে, বিভিন্ন যেসব জিনিসগুলো আমাদের উৎপাদিত ফসলগুলো আছে সেগুলোকে নিয়েও কিন্তু আমরা রাবার আছে আমাদের এখানে, আগর আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার আগর উপরে জোর দিচ্ছে, সেগুলো নিয়েও যদি আমরা সামনের দিকে আমরা কাজের যে আমাদের সরকার সেগুলো চেষ্টা করে যাচ্ছে, এতে করে এমপ্লয়মেন্টও হবে, আমাদের আর্থসামাজিক উন্নয়ন হবে।